আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো একটি সমবাহু ত্রিভুজের বাহুগুলোর সমান্তরাল গতিপথের কোনো একটি বিন্দুতে ক্রিয়ারত ওয়ান টু থ্রি মানের গতিবেগ সমূহের লব্ধি নির্ণয়। সমবাহু ত্রিভুজের বাহুগুলোর সমান্তরাল গতিপথের কোনো একটি বিন্দুতে ক্রিয়ারত, ঠিক আছে। তো এইটা বলতে আমরা কি বুঝি? প্রথমে আমরা একটা সমবাহু ত্রিভুজ আঁকি, এটা বোঝার জন্য ধরে নিলাম এটাই হলো আমাদের সমবাহু ত্রিভুজ, যেটা হলো এ বি সি। এটা আমাদের আঁকা লাগবে না, ঠিক আছে, এই চিত্রটা। তবে নিচে যেটা আঁকবো সেইটা আঁকা লাগবে, সেটা আঁকবা। তো এই যে সমবাহু ত্রিভুজের বাহুগুলোর সমান্তরাল গতিপথে আমাদের কোনো বিন্দু থেকে ক্রিয়ারত এই তিনটা মানের গতিবেগ থাকবে, যাদের লব্ধি বের করতে হবে। তাহলে আমি প্রথমেতে প্রথমে আমি যদি বলি এই বিসি এর সমান্তরাল একটা গতিপথ হইলো এইটা, বিসি এর সমান্তরাল, বিসি এমন আছে, এইটাও এমন দিলাম। তো এইটাকে আমরা বললাম মনে করো ও, এটাকে আমরা লিখলাম এ। এটা কার সমান্তরাল? বিসি এর সমান্তরাল। একটা টান দিই যে এটা সমান্তরাল একটা গতি পথ আমরা আঁকলাম। এইবার আমরা এই সি এ, সি এর সমান্তরাল একটা গতিপথ আঁকি, সেটা ও বিন্দু থেকে সবগুলো ক্রিয়ারত হবে। তাহলে এই সি এ যেমন এইটা এমন, এটা সমান্তরাল হইলে অবশ্যই এটা কেমন হবে? এমন হবে। তাহলে এই যে সি এ আর এইটা পরস্পর সমান্তরাল, তাহলে এটাকে আমরা বললাম মনে করো বি, ও বি। তারপর এখনো তো এইটা আমরা করলাম, এইটার সমান্তরাল একটা রেখা আঁকলাম। এবার এ বি বাকি আছে, এ বি এর সমান্তরাল একটা রেখা আঁকতে হবে, মানে এক কথায় এ বি এর সমান্তরাল গতিপথ, সেটা আমাদের অবশ্যই কি এখান থেকে গেলে এদিকে হবে। এটা এ বি এর সমান্তরাল হয়েছে না, এ বি এমন না, তাহলে এমনই কিন্তু হয়েছে। এটাকে আমরা সি বিন্দু। তো আমরা প্রথমত এই যে ও এ, ও এ কার সমান্তরাল? বিসি এর সমান্তরাল গতিপথ। তারপর এই ও বি, ও বি কার সমান্তরাল? সি এর সমান্তরাল। তারপর ও সি এটা কার সমান্তরাল? এ বি এর সমান্তরাল। তাহলে যদি বলে সমবাহু ত্রিভুজের বাহুগুলোর সমান্তরাল গতিপথে ক্রিয়ারত তিনটা বল বা তিনটা গতিবেগ, তখন তার চিত্রটা কি হবে? এমন হবে। এবং এই প্রত্যেকটা কোণ হবে কত? একশো বিশ ডিগ্রি, কারণ আমরা জানি সম্পূর্ণ একবার ঘুরে আসতে তিনশো ষাট ডিগ্রি লাগে। তাহলে তিনশো ষাট ডিগ্রিকে তিন ভাগে ভাগ করবা, কারণ এই তিনটা সমান ভাগে ভাগ হয়েছে, কারণ এটা সমবাহু ত্রিভুজ, সমান ভাগে ভাগ হবে এক কথায়। তো এইটা যদি তাহলে এটা হবে কত? তিনশো ষাটকে তিন দিয়ে ভাগ করলে কত হয়? একশো বিশ। তাহলে এতটুকু একশো বিশ, এতটুকু একশো বিশ, এটা আমরা লিখে দিই, এটা আমরা একটু লিখে রাখি যে এতটুকু হইলো একশো বিশ।
ডিগ্রি। তাহলে এতটুক কত? একশো বিশ ডিগ্রি। তাহলে এতটুক কত? একশো বিশ ডিগ্রি। এখন যখন আমাদের দুইয়ের অধিক বল থাকবে তখন আমাদের লব্ধি বের করব আমরা উপাংশের সাহায্যে। তো উপাংশের সাহায্যে যখন আমরা করব তখন আমাদের একটা লব্ধি ধরে নিতে হয়, এবং এই বলগুলাকে যদি আমি একটু ধরে নিই, আমি যদি সূত্রটা লিখতে চাই আগে অঙ্কটা করার আগে, তাহলে আমাদের জন্য ভালো হবে। যদি ও এ বরাবর যে বল, সেটা বল বা গতিবেগ যেটাই হোক, সেটাকে আমরা পি বললাম, এটাকে আমরা কিউ বললাম, এটাকে আর বললাম। আমরা এই চিত্রের জন্য আবার ধরে নিব এই এই জায়গাতে আমাদের একশো বিশ ডিগ্রি করে আছে। তো আমরা অঙ্কের অঙ্কটায় পরে যাই, আগে আমরা এই সূত্রটা একটু বুঝি, তাহলে আমাদের অঙ্কটা করার সময় আমাদের বুঝতে সুবিধা হবে। এই যে কোণ তিনটা, এই তিনটা কোণ যদি এইটা হয় আলফা, এইটা হয় বিটা, এইটা হয় যদি গামা, আচ্ছা এটা হবে গামা, এটা কি লিখছি, এইটা হবে গামা। তিনটা কোণ তিন ধরনের হইতে পারে, সেম হইতে পারে, তো আমরা তিনটা ভিন্ন ভিন্ন দিলাম। ধরে নিলাম এই যে তিনটা বল পি কিউ আর, মনে করলাম বল, ঠিক আছে, এদের লব্ধি লব্ধি হলো আর, আর লব্ধিটা যে কোনো একটার সাথে, ধরলাম পি এর সাথে থিটা কোণ, পি এর সাথে থিটা কোণ, তাহলে আমরা যেটার সাথে লব্ধির কোণ থাকবে সেইটা বরাবর আমরা উপাংশ নিব। এবার পি এর সাথে থিটা কোণ, ঠিক আছে, থিটা কোণ। এখন তাহলে সূত্রটা কেমন হবে? প্রথমে আমরা অনুভূমিক উপাংশ বলি, প্রথমে আমরা বলবো অনুভূমিক উপাংশ, অনুভূমিক উপাংশ, অনুভূমিক উপাংশ, অনুভূমিক উপাংশটা হবে, আমরা কি বরাবর অনুভূমিক উপাংশ? পি বরাবর, ঠিক আছে, আমরা লিখতে পারি পি বরাবর, পি বরাবর অনুভূমিক উপাংশ। তাহলে আমাদের বাম পাশে থাকবে সবসময় লব্ধি, তাহলে লব্ধি, তারপর কজ, অনুভূমিক উপাংশের বেলা কজ, লব্ধির সাথে যেহেতু পি বরাবর, লব্ধির সাথে পি এর মধ্যকার কোণ কত? থিটা, তাহলে থিটা লিখব। এইবার আমাদের ইকুয়াল দিয়ে ডান সাইডে হবে বাকি যে তিনটা বল, যেমন পি বল, পি বল, পি বলের দিক আর আমি যেটা বরাবর উপাংশ নিতেছি সেম দিক, পি বরাবর উপাংশ নিতেছি আর এই পি এর দিক সেম দিক, তাহলে এখানে হবে জিরো ডিগ্রি, একই দিক মানে জিরো ডিগ্রি। তারপরে যোগ কিউ কজ, কিউ এর সাথে আমি যেহেতু পি বরাবর, তাহলে কিউ এর সাথে পি এর মধ্যকার কোণ, কিউ এর সাথে পি এর মধ্যকার কোণ কোনটা? এই যে আলফা, তাহলে এখানে alpha cos Q cos alpha, তারপর যোগ আরেকটা কি আছে, এটা আর না বললে আমাদের এস বলা উচিত ছিল, কারণ লব্ধিকে তো আমরা আর বলছি, তাই না? তাহলে এটাকে আমরা বললাম এস, তাহলে আমাদের জন্য ভালো হবে। এইবার এস তিনটা বল নিয়েই কাজ করতে হবে, কস এন্ড এই এস এর সাথে আমাদের পি এর মধ্যকার কোণ কত, দেখো এতটুকু আলফা এতটুকু বিটা, তাহলে আমার কত হইতেছে আলফা যোগ বিটা, তাহলে আমি এখানে লিখবো আলফা যোগ বিটা, মানে আমি যেইটা বরাবর উপাংশ নিব সেইটার সাথে অন্য বলের মধ্যকার কোণগুলো লাগে, এটা মনে রাখতে হবে। এইটা হলো অনুভূমিক উপাংশ, ক্যালকুলেশন করলে অনুভূমিক উপাংশ পাবো। তারপর উলম্ব উপাংশ কেমনে, উলম্ব উপাংশ একদম সেম ভাবেই আমরা ব্যবহার করব, শুধু কজের জায়গায় হবে সাইন। পি বরাবর যদি আমি উলম্ব উপাংশ নেই তাহলে এখানে হবে আর সাইন থিটা, তারপর এখানে হবে P sine zero degree, Q sine alpha, তারপরে S sine alpha plus beta. এই সূত্রটা আমরা যখন অঙ্কে ব্যবহার করবো তখন আরেকটু বুঝবা। তো এই সূত্রটা ব্যবহার করেই আমরা লব্ধির মানও বের করতে পারি, থিটার মানও বের করতে পারি, যখন আমার দুইয়ের অধিক বল থাকবে। এখন আমরা অঙ্কটায় ফিরে যাই। তো আমাকে অঙ্কটায় ফিরে গেলে আমাকে প্রথমত লিখবো এখানে, বা ধরি, লিখবো ধরি সমবাহু ত্রিভুজের সমবাহু ত্রিভুজের বাহুগুলোর সমান্তরাল দিয়ে বাহুগুলির বাহুগুলির সমান্তরাল গতিপথের সমান্তরাল গতিপথ সমান্তরাল গতিপথ বলতে আমি কোনগুলা কি বুঝাইতেছি, O A O B O C, তাই না? গতিপথ O A O B O C, O C তে ও সি এর ও বিন্দুতে ও বিন্দুতে P Q R P Q S P Q S মানের গতিবেগ বিদ্যমান, গতিবেগ বিদ্যমান। আমরা চিত্রটাকে বিদ্যমান, গতিবেগ বিদ্যমান। তাহলে পি কিউ আর এগুলোর মান কত সিরিয়ালে ওয়ান টু থ্রি। তো লিখবো যেখানে নিজের ভাষায় লিখলে হবে P equal to one, Q equal to two, R R না এস, ভুলে আর লিখে এস ইকুয়াল টু থ্রি। তো এগুলো একক কি বলে দিছে, গতিবেগ দিয়ে দেয় না, তাহলে আমরা লিখে দিই এম এস ইনভার্স ওয়ান, বেগের একক তো আমরা এম এস ইনভার্স ওয়ান নেই, তাই না? এম এস ইনভার্স ওয়ান লিখে দিই। ওকে, লিখবো ধরি ধরি লব্ধি লব্ধি আর যা পি এর সাথে যা পি এর সাথে থিটা কোণ উৎপন্ন করে, আমরা ধরে নিলাম থিটা কোণ উৎপন্ন করে উৎপন্ন করে। এইবার এটা যেহেতু সমবাহু ত্রিভুজের সমান্তরাল এই তিনটা, তাহলে এই যে আলফা বিটা গামা, এই জায়গায় এটাকে আমরা বলতে পারি A O B, B O C, C O A. দেখবো এখানে এখানে কোণ এ ও বি, তারপর কোণ বি ও সি, তারপর কোণ C O A equal to তিনটাই হবে কি একশো বিশ ডিগ্রি, কারণ এই তিনটাই হলো সমবাহু ত্রিভুজের সমবাহু ত্রিভুজের বাহুগুলার সমান্তরাল দিকে, আর সমবাহু ত্রিভুজের বাহুগুলার সমান্তরাল দিকে হইলেই এই কোণের মানগুলো হয় কত একশো বিশ ডিগ্রি, এটা মনে রাখতে হবে। এইবার আমরা দেখব পি বরাবর অনুভূমিক উপাংশ নেই, পি বরাবর অনুভূমিক উপাংশ নেই, অনুভূমিক উপাংশ, তাহলে এখানে হবে বাহিরে আর কস থিটা, কারণ পি এর সাথে যেহেতু পি বরাবর বলছি, পি এর সাথে আর এর মধ্যকার কোণ কি ছিল থিটা, আমরা বললে নিছি যে পি এর সাথে থিটা কোণ উৎপন্ন করে লব্ধি। তারপরে আমাদের বাকি তিনটা বল, যেমন পি বল, পি বল পি এর সাথেই, আমাদের পি বরাবর যেহেতু তাহলে পি এর সাথে সবগুলোর কোণ জানা লাগবে বা কোণ দিতে হবে। পি এর সাথে পি এর মধ্যকার কোণ কত, সেম জিনিস, তাহলে দিক তো সেমই হবে, তাহলে জিরো ডিগ্রি, সেম দিক মানে কি জিরো ডিগ্রি। তারপর যোগ কিউ কস, কিউ এর সাথে পি এর মধ্যকার কোণ কত, কিউ এর সাথে কিউ এর সাথে মধ্যকার কোণ এইটা, এইটা কত হবে, যেহেতু এটা সমবাহু ত্রিভুজ এটা হবে একশো বিশ ডিগ্রি। এই যে বিটাটাও মনে করো একশো বিশ ডিগ্রি, এগুলো আমরা বিটা হলো এই সূত্রটার জন্য লিখছিলাম একশো বিশ ডিগ্রি। তাহলে এই কিউ এর সাথে পি এর মধ্যকার কোণ হলো একশো বিশ ডিগ্রি, তাহলে আমরা লিখবো এখানে একশো বিশ। তারপর যোগ এস কস, এই এস কস, এস এর সাথে পি এর মধ্যকার কোণ কত দেখো, এতটুকু একশো বিশ, এতটুকু একশো বিশ, তাহলে আমাদের এস এর সাথে পি এর মধ্যকার কোণ তো এতটুকু, তাহলে এতটুকু একশো বিশ যোগ একশো বিশ কত হয় দুইশো চল্লিশ, তাহলে আমরা এখানে লিখবো দুইশো চল্লিশ।
এবার এতটুকু আমরা ক্যালকুলেটর ব্যবহার করব। যেমন cos zero degree, cos zero ডিগ্রির মান কত এটা আমাদের জানতে হবে। cos zero ডিগ্রির মান হলো ওয়ান, তাহলে ওয়ানের সাথে পি গুণ করলে, আচ্ছা এখানে আমরা মানগুলো বসাবো। এই যে পি এর মানটা কত আমাদের, পি এর মান হলো ওয়ান, আর cos zero ডিগ্রির মানও ওয়ান। তারপর এই যে কিউ, কিউ এর মান হলো টু, আর cos একশো বিশ ডিগ্রির মান হলো মাইনাস হাফ। তবে এই এস এর মান হলো থ্রি, আর cos দুইশো চল্লিশ ডিগ্রির মান কত একটু ক্যালকুলেটর ব্যবহার করে করি, cos দুইশো চল্লিশ ইকুয়াল দেই মাইনাস হাফ, তাহলে এখানে আমরা লিখবো মাইনাস হাফ। তাহলে এখানে আমাদের হইতেছে ওয়ান, এখানে হইতেছে মাইনাস ওয়ান, এখানে মাইনাস হাফ, তাহলে এখানে হবে মাইনাস থ্রি বাই টু। তাহলে এখানে আমরা বলতে পারি সুতরাং R cos theta equal to minus three by two, এটাকে আমরা এক নাম্বার দিলাম। এবার আমরা পি বরাবর উলম্ব উপাংশ, মানে পি এর লম্ব বরাবর যে উপাংশ, এটাকে আমরা বলতে পারি পি বরাবর উলম্ব উপাংশ। লিখবো পি বরাবর উলম্ব উপাংশ নেই, উলম্ব উপাংশ। তাহলে একদম আমাদের আর হিসাব করা লাগবে না, এই যে এখানে কজের জায়গায় শুধু সাইন বসাই দিব তাহলেই হয়ে যায়। তাহলে এখানে হবে আর কস, কজের জায়গায় কি হবে সাইন হবে, সাইন থিটা যোগ পি সাইন জিরো ডিগ্রি ছিল, তারপর কিউ সাইন এখানে হবে একশো বিশ ডিগ্রি, তারপরটা এস সাইন কত এখানে দুইশো চল্লিশ ডিগ্রি ছিল, মানে সব সেম থাকবে, শুধু কজের জায়গায় হবে সাইন। তাহলে সাইন জিরো ডিগ্রির মান জিরো, পি এর মান ওয়ান, ওয়ান ইন্টু জিরো, তারপর কিউ এর মান তো টু, সাইন একশো বিশ ডিগ্রির মান কত, সাইন একশো বিশ root three by two, root three by two, তারপর যোগ এস এর মান থ্রি, সাইন দুইশো চল্লিশ ডিগ্রির মান কত, সাইন দুইশত চল্লিশ minus root three by two, minus root three by two, minus root three by two. তো এখানে এতটুকু তো শূন্য, এই টু টু কাটা, এখানে হলো রুট থ্রি, তা মাইনাস এখানে এটা করলে হবে এই মাইনাসটা প্লাস মিলে মাইনাস হয়ে গেছে, আর এটা এটা গুণ করলে হবে three root three by two. তারপর যদি এটা দুইটা একটা বানাই ফেলি তাহলে টু, টু এর সাথে রুট থ্রি গুণ করলে two root three minus three root three, তাহলে এই দুইটা বিয়োগ করলে হবে উপরে থাকবে minus root three, minus root three by two, সুতরাং আর সাইন থিটা।
এটাকে আমরা দিলাম দুই নাম্বার। এখন যেহেতু আমার বের করতে হবে আর, আমাকে শুধু লব্ধির মান বের করতে বলছে, আমাকে কিন্তু থিটার মান বের করতে বলে নাই, লব্ধি নির্ণয়। তো লব্ধি কি করবো? লব্ধি বের করতে গেলে আমাদের মনে রাখতে হবে এই দুইটাকে আর কাটা দেওয়া যাবে না। যদি আমাদের থিটা বের করতে বলতো তাহলে আমরা কি করতাম, দুইকে আর এক ভাগ করে দিতাম, ভাগ করে দিলে আর দুইটা কাটা যাইত, তাহলে আমরা সহজে থিটার মান বের করতাম। যদি আমাদের লব্ধির মান বের করতে বলে তখন আমাদের এই সাইন থিটা আর কস থিটা বাদ দিতে হবে। এই দুইটা বাদ দেওয়ার বাদ দেওয়া যায় কিভাবে? যদি দুইটা বর্গ করে যোগ করি, তা আমরা কি করবো, এক আর দুইকে বর্গ করে যোগ করব। লিখবো এক বর্গ যোগ দুই বর্গ, এই দুইটাকে বর্গ করে আমরা যোগ করব। তো এককে যদি বর্গ করি তাহলে হবে আর কস স্কোয়ার থিটা, মানে R square cos square theta প্রথমে বাম পাশ, আর দুইকে বর্গ করলে হবে R square sine square theta, বাম পাশ করলাম। এবার ডান সাইড, ডান সাইডে এক নম্বরে হবে, এটাকে বর্গ করলে মাইনাস তো আর থাকবে না, এটাকে বর্গ করলে হবে nine by four, nine by four, আর এইটাকে বর্গ করলে হবে মাইনাস থাকবে না, তাহলে three by four, three by four. তারপরে এই দুইটা থেকে আমরা কি কমন নিতে পারি, আর স্কোয়ার কমন নিতে পারি। আর স্কোয়ার কমন নিলে এখানে হবে কস স্কোয়ার থিটা প্লাস এখানে হবে সাইন স্কোয়ার থিটা, আর এই দুইটা যদি যোগ করি তাহলে এখানে হবে টুয়েলভ বাই ফোর, তার মানে থ্রি লেখা যায়, ডাইরেক্ট থ্রি লিখে দিই, থ্রি যোগ করলে হবে কত, থ্রি। তাহলে এখানে আর স্কোয়ার, এই যে cos square theta plus sine square theta, এটার মান হলো ওয়ান, তারপরে three, sine square theta plus cos square theta মানে ওয়ান আমরা জানি, তাহলে এখানে হইতেছে R square equal to three, তার মানে লিখবো সুতরাং আর ইকুয়াল টু স্কোয়ার পাশে গেলে কি হবে রুট ওভার থ্রি, তাহলে R equal to root over three একক। আমরা তো একক জানি না, আগে প্রশ্নে তো আমরা বোঝার জন্য এম এস ইনভার্স ওয়ান লিখছি, এগুলাকে আমরা একক লিখবো সবগুলা, ঠিক আছে? এগুলা কি হবে সব একক, যেহেতু আমাদের একক বইলা দেয় নাই তাই আমরা একক লিখে দিব। তাহলে আমরা লব্ধির মান পাইলাম রুট ওভার থ্রি একক, এইটাই হবে আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো একটি কণা একটি সরল রেখা বরাবর তিন মিটার পার সেকেন্ড গতিতে চলছে, তিন সেকেন্ড পর কণাটির গতির সাথে লম্ব বরাবর ফোর মিটার পার সেকেন্ড গতির সংযোজন করা হলো। তার দুই সেকেন্ড পর কণাটি যে বিন্দু হতে প্রথম যাত্রা শুরু করে করেছিল তা হতে কত দূরে থাকবে? তো আমরা প্রথমত এই প্রশ্নটার আলোকে চিত্র অঙ্কন করি, না হলে এটা বুঝতে অসুবিধা হবে। এক কথায় এই চ্যাপ্টারের অঙ্ক চিত্র ছাড়া করা মানেই বোকা। তো প্রথমে মনে করো একটা অবস্থান, এই অবস্থান, এই অবস্থান থেকে সে তিন মিটার পার সেকেন্ড গতিতে চলবে এবং তিন সেকেন্ড পর অন্য কিছু একটা ঘটনা ঘটবে। তো ওই তিন সেকেন্ড আগ পর্যন্ত, মনে করো তিন সেকেন্ডে সে এই জায়গায় পৌঁছাবে, এই জায়গায় যাইতে তার সময় লাগবে তিন সেকেন্ড। এটা দিলাম এ বিন্দু, এটাকে বললাম বি বিন্দু। কত বেগে যাবে? তিন metre per second, three M S inverse one. তো যখন সে এই অবস্থানে আসবে তখন তার বেগ কিন্তু তিন মিটার পার সেকেন্ড, তাহলে তার বেগ এই দিকে ক্রিয়ারত আছে, তার বেগ কোন দিকে? এই দিকে। যখন এই অবস্থানে আসবে তখন তার সাথে একটা তার গতির লম্ব বরাবর একটা গতি সংযোজন করা হবে। তো তার লম্ব বরাবর একটা গতি সংযোজন করা হইল, এই দিকে সংযোজন করা হয়েছে, মনে করো এটাকে আমরা বলতে পারি সি। আর এমনি ওর গতি হইল এই দিক। সংযোজন করা মানে কি, আগে যা আছে সেটা আছে, এখন নতুন একটা যুক্ত করা হইল। তার মানে এই বিন্দুর পরে এর দুইটা বেগ থাকবে এবং দুইটা দুই দিকে, একটা পূর্বে যেটা ছিল এই দিকে, যেটা ছিল three M S inverse one, মনে করো দুই সেকেন্ডের জন্য, ঠিক আছে, ধরলাম দুই সেকেন্ডে যদি এটা না থাকতো তখন সে দুই সেকেন্ডে এখানে আসতো। এবং দুই সেকেন্ড লম্বভাবে কতটুকু ক্রিয়া করছে, ফোর মিটার সেকেন্ড বেগে লম্ব দিকে ক্রিয়া করছে দুই সেকেন্ড। এখন একটি বিন্দু থেকে যদি দুইটা মানের বেগ দুই দিকে ক্রিয়ারত থাকে তখন তো আর মানে এক কথা ওর গতি এই দুইটার কোনো দিকেই যাবে না, এই দুইটার লব্ধি বরাবর যাবে। এই দুইটার লব্ধি হবে কি, এই দুইটার মানে এই দুইটাকে যদি আমি সামান্তরিকের দুইটা বাহু চিন্তা করি তাহলে এটার কর্ণ বরাবর হবে, তাই না? তো কর্ণ বরাবর এটাকে আমরা একদম আয়তক্ষেত্র হয়ে যাবে, যেহেতু লম্ব, আমরা একটু এটা ডট ডট দেই, তাহলে এই বরাবরটা হবে ওর আসল দিক, মানে এই বিন্দুর পর ও দুইটা বেগ তো দুই দিকে, এই কারণে ওর লব্ধি দিকটা হবে এই দিক। তার মানে এই বি থেকে ও যাবে মোটামুটি ডি পথ, আর এইটাকে আমরা একটা নাম দিয়ে দেই ই। তার মানে ও এখানে একটা বেগই ক্রিয়ারত যেইটা এই দিকে, তো সোজা যাবে। তারপর এই বিন্দুতে গিয়ে একটা বল আমার একটা বেগ সংযোজন করা হয়েছে লম্ব দিকে, যার কারণে এই দুইটা বেগের কারণে এর প্রকৃত দিক হবে এই বরাবর, মানে লব্ধি বরাবর। এখন আমাদের জানতে চাওয়া হয়েছে প্রথম বিন্দু মানে প্রথম যাত্রা শুরুর যে অবস্থান, এই জায়গা থেকে এই যে শেষ প্রান্ত, এই প্রান্তর মধ্যকার দূরত্বটা কত। তাহলে এটাকে যদি আমরা একটু যোগ করে দেই, আমাদের বের করতে হবে এই এডি। এখন এগুলো আমরা একদম ধাপে ধাপে আগে বের করব। এখন আমি যদি বলি দেখো এডি বের করতে গেলে আমরা যদি বলি এডিই একটা সমকোণী ত্রিভুজ, তো সমকোণী ত্রিভুজের আমরা সূত্র অ্যাপ্লাই করে কিন্তু এডি বের করব। তো এইখানে আমরা লিখবো, এখানে তিন সেকেন্ডে লিখবো এ বি, এ বি তে, এ বি তে, এ বি এর ক্ষেত্রে, এ বি এর ক্ষেত্রে, এ বি এর ক্ষেত্রে খেয়াল করো, এ বি এর ক্ষেত্রে আমরা বলতে পারি কতটুকু দূরত্ব, সময় আর বেগ দিয়ে দিয়েছি। এ বি এর ক্ষেত্রে দূরত্ব, এক কথা এ বি এর ক্ষেত্রে দূরত্ব এস ওয়ান হলে S one S equal to V T, তাহলে এখানে লিখতে পারি ভি হলো তিন, টাইমও তিন, বা এককটা সহ যদি লিখি তাহলে একটু দেখতে ভালো লাগবে। M S inverse one V আর টি হলো থ্রি সেকেন্ড, তাহলে এটা গুণ করলে কত হবে নয়, তাহলে নাইন মিটার। তাহলে এতটুকু দূরত্ব হলো নাইন মিটার। এখন আমরা দেখবো এই বিসি যদি চিন্তা করি বিসিতে কতটুকু দূরত্ব, এবার বিসি এর ক্ষেত্রে, বিসি এর ক্ষেত্রে দূরত্ব এস টু হলে, এস টু হলে, এস টু হলে S two equal to B C এর দূরত্বটা আমরা বের করব। তো এখানে দুই সেকেন্ড এবং চার মিটার পার সেকেন্ড, তাহলে লিখবো four M S inverse one into two second, তার মানে এইট মিটার। তারপরে আমরা এই যে এতটুকু তো দুই সেকেন্ড তো শুধু এইদিকেই ক্রিয়া হয় না, এইদিকেও ক্রিয়া ছিল, তাহলে এটাকে আমরা বিই লিখতে পারি। বিই পথে বিই এর ক্ষেত্রে দূরত্ব, বিই এর ক্ষেত্রে দূরত্ব এস থ্রি হলে এস থ্রি ইকুয়াল টু ওটা ছিল three M S inverse one two second যাব, তাহলে এখানে হবে সিক্স মিটার। তার মানে এই দুইটা দিকে ক্রিয়ারত ছিল, তার মানে আমরা বলতে পারি যে এই দূরত্ব তো আমরা বের করা, লব্ধি বের করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। আমরা এখন যদি এই যে সামান্তরিক চিন্তা করি, একটু যদি ফোর মিটার হয়, একটুকু কি ফোর মিটার হবে? অবশ্যই ফোর মিটার হবে। লিখবো এখানে B C equal to D E, লিখবো এখানে B C equal to D E, এটা ছিল eight M eight metre. Okay, এই ডিই হলো এইট মিটার, তো আমাদের এইটা হলো এইট মিটার, আমরা প্রশ্ন থেকে পাইছি, এই জন্য এটাকে গোল দিয়ে রাখলাম, ঠিক আছে। আমাদের এডি বের করা লাগবে, এতটুকু আমরা পাইছি, এবি এরটা পাইছিলাম কত, এস ওয়ান, যেটা নাইন মিটার, এতটুকু হলো নাইন মিটার। তারপরে এই যে বিই, এটা আমরা পাইলাম সিক্স মিটার। তাহলে এ ই দেখবো এবং এ ই, এ ই বের করবো এবং A E, A E equal to কি হবে, এ ই হবে এ বি যোগ বিই, এ বি যোগ বিই। তো এ বি ছিল আমাদের নাইন মিটার আর বিই ছিল সিক্স মিটার, তাহলে এখানে হইতেছে ফিফটিন মিটার। তাহলে এ ই পাইলাম, ডি ইও পাইলাম, এ ইও পাইলাম, ডি ইও পাইলাম। তাহলে এই দুইটাকে লম্ব ভূমি চিন্তা করলে এডি কি হবে, অতিভুজ। দেখবো ত্রিভুজ এ ডি ই এর ক্ষেত্রে, দেখবো ত্রিভুজ এ ডি ই এর ক্ষেত্রে অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে এখানে ডিই এর মানটা ছিল আমাদের এইট না এইট, তাহলে এখানে এইট স্কোয়ার এবং এ ই এর মান হলো ফিফটিন, তাহলে ফিফটিন স্কোয়ার। তাহলে এখানে কত হয় একদম ডাইরেক্ট দেখি, এইট স্কোয়ার যোগ ফিফটিন স্কোয়ার দুইশত উননব্বই। তাহলে সুতরাং A D equal to root over দুইশো উননব্বই। এই যে দুইশো উননব্বই কে রুট করলে কত হয় দেখি, রুট ওভার অ্যান্সার দিলে দুইশো উননব্বই লিখি সতেরো, তাহলে সতেরো মিটার। এডি এর মান হবে সতেরো মিটার। এডি কি ছিল আমাদের, ওই যে প্রথম বিন্দু থেকে একদম শেষ বিন্দু, হ্যাঁ দেখবো। সুতরাং এই যে বলছে প্রথম যাত্রা শুরু করেছিল তা হতে কত দূরে, সতেরো মিটার দূরে। দেখবো সুতরাং সতেরো মিটার দূরে থাকবে, সতেরো মিটার দূরে থাকবে। এটাই হবে অ্যান্সার। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটা বুঝতে পারছো।